নিউ ইয়র্কে বিএনপি জামাতের গণজমায়েত, পাল্টা কর্মসূচির প্রস্তুতি আওয়ামী লীগের। এবং সর্বশেষে জানাবো নির্বাচন ঘিরে রাজনীতিতে তীব্র বিভক্তি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে বিএনপি জামাতের গণজমায়েত, পাল্টা কর্মসূচির প্রস্তুতি আওয়ামী লীগের। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টাকে স্বাগত। যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্রে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছেন। একই সঙ্গে আওয়ামী লীগ সমর্থকরাও বিক্ষোভ কর্মসূচি পালন করতে পারেন বলে আশঙ্কা করেছে কনসুলেট অফিস। রোববার দিবাগত রাত ১টা ৪০ মিনিটে জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আসছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দেবেন ২৬ সেপ্টেম্বর। প্রধান উপদেষ্টা সফরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে bangladesh এর কনস্যুলার জেনারেল অফিস। চিঠিতে তারা নোবেল বিজয়ী ও bangladesh সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তার শঙ্কা প্রকাশ করা হয়েছে। এ ব্যাপারে নিউ ইয়র্কে bangladesh এর কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, আমাদের কাছে তথ্য রয়েছে আওয়ামী লীগের সমর্থকরা প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করবেন। এই কারণে আমরা স্থানীয় প্রশাসন, নিউ ইয়র্ক পুলিশ ও মেয়র অফিসের কাছে বাড়তি নিরাপত্তা চেয়ে চিঠি দিয়েছে। একইভাবে নিউ ইয়র্কের ফরেন সার্ভিসকে বিষয়টি অবগত করেছে। আশা করি স্থানীয় কর্তৃপক্ষ সহায়তা করবেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা সফরকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর ঘটনা বা অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে বিএনপি জামাত আলাদাভাবে অবস্থান করবেন বলে আমাদের জানিয়েছেন। তবে আমরা সতর্ক অবস্থানে থাকব। এদিকে কনসুলেট অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা সরকারি কর্মসূচি চলাকালে শৃঙ্খলা বজায় রাখা, কূটনৈতিক প্রটোকল মানা এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে চলতে হবে। একই সঙ্গে বলা হয়েছে, কনসুলেট প্রাঙ্গণ বা অফিস সংলগ্ন এলাকায় অনুমতি ছাড়া কোনো ধরনের প্রবেশ বা সমাবেশ বা বিক্ষোভ কার্যক্রমকে বেআইনি হিসেবে গণ্য করা হবে। জানতে চাইলে প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। সেখানে তার নিরাপত্তার দায়িত্ব পালন করবে যুক্তরাষ্ট্রের পুলিশ ও স্থানীয় প্রশাসন। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে তবে তা মোকাবেলা করবে সে দেশের কর্তৃপক্ষ। এ ব্যাপারে নিউ ইয়র্কের যুবদল নেতা মাসুদ রানা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী একজন বিশ্ব সম্মানিত ব্যক্তি। তার আগমনকে কেন্দ্র করে আওয়ামী লীগ যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য আমরা সতর্ক অবস্থানে থাকব। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একজন নেতা বলেন, তারা হাইকমান্ডের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। নির্দেশ আসলেই আমরা বিক্ষোভে নেমে পড়ব। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, 22 সেপ্টেম্বর ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং 26 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনের বক্তব্য দেবেন। তার ভাষণে জুলাই মাসের গণ অভ্যুত্থান পরবর্তী গণতান্ত্রিক সংস্কার, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যয় এবং সাবেক স্বৈরাচারী শাসন পরবর্তী Bangladesh এর অগ্রযাত্রার চিত্র তুলে ধরা হবে। ডক্টর ইউনূসের ভাষণে জুলাই মাসের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরবর্তী সময়ে Bangladesh এ ঘটে যাওয়া গণতান্ত্রিক সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় তুলে ধরবেন। সাথে তার ভাষণে উঠে আসতে পারে রোহিঙ্গা সংকট, জলবায়ু অর্থায়ন এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে দক্ষিণ এশিয়ার ভূমিকা সহ বিভিন্ন বিষয়। স্বৈরাচার হাসিনা পরবর্তী Bangladesh এর এগিয়ে চলা উঠে আসতে পারে তার বক্তব্যে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সফরে ডক্টর ইউনূসের সঙ্গে থাকছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ঐক্যের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করেছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। এছাড়াও ডক্টর ইউনূস তার নিউ ইয়র্ক সফরে জাতিসংঘের সদর দপ্তরে সাইডলাইনে উচ্চ পর্যায়ের কিছু বৈঠকে অংশ নেবেন এবং রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে আন্তর্জাতিক মহলে Bangladesh এর অবস্থান তুলে ধরবেন। ডক্টর ইউনূসের প্রস্তাবে সাড়া দিয়ে জাতিসংঘ 30 সেপ্টেম্বর প্রথমবারের মতো রোহিঙ্গা সংকট নিয়ে একটি উচ্চ পর্যায়ের সম্মেলনের আয়োজন করেছে। এই সম্মেলন থেকে রোহিঙ্গা প্রত্যাবাসনে একটি কার্যকর ও সময়নিষ্ঠ পরিকল্পনা আসবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা, যা এই দীর্ঘস্থায়ী সংকট নিরসনে আন্তর্জাতিক চাপ সৃষ্টিতে সহায়ক হবে। জাতিসংঘের media accreditation and liaison committee জানিয়েছে, জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনটি নানা কারণে গুরুত্বপূর্ণ। একই সঙ্গে শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের পথে ৮০ বছর ও আরও বেশি এই প্রতিপাদ্যকে সামনে রেখে ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক মঞ্চে মিলিত হবেন ১৯৩টি দেশের রাষ্ট্র সরকার প্রধানরা। এদিকে গত শুক্রবার থেকে সাইড লাইনে বিভিন্ন বৈঠক শুরু হয়েছে, সেখানে বিভিন্ন দেশের প্রতিনিধি অংশ নিচ্ছেন। এবারের সম্মেলনে গুরুত্বপূর্ণ একটি ইস্যু হল এসডিজি অগ্রগতি ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ। ২০৩০ সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে আলোচনা হবে। সেখানে Bangladesh এর অগ্রগতি এবং ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো নিয়ে জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা হবে। অধিবেশনে কৃত্রিম বুদ্ধিমত্তার নৈতিক ব্যবহার এবং এর সুশাসন নিয়েও আলোচনা হবে। ডিজিটাল Bangladesh এর প্রেক্ষাপটে এই আলোচনায় Bangladesh এর অংশগ্রহণ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটি প্রযুক্তি ভিত্তিক প্রতিবেদন তুলে ধরা হবে। নির্বাচন ঘিরে রাজনীতিতে তীব্র বিভক্তি। রাজনীতিতে কে কখন শত্রু হয়, কখন মিত্র হয় তা বলা মুশকিল। একসময়ের মিত্ররা এখন মুখোমুখি অবস্থানে। জুলাই বিপ্লবের ঐক্য থাকলেও এখন অনেকের মধ্যে অনৈক্য দৃশ্যমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনীতিতে বিভক্তি এখন চরমে। সরকার ঘোষিত নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, রাজনীতিতে উত্তাপ তত বাড়ছে। বিশেষ করে দীর্ঘদিন আলোচনার পরেও জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। বিএনপি জুলাই সনদের সাংবিধানিক বিষয়গুলো পরবর্তী জাতীয় সংসদের মাধ্যমে সমাধানের পক্ষে। অন্যদিকে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল জুলাই সনদের আইনি রূপ দিয়ে তার ভিত্তিতে জাতীয় নির্বাচন চায়। একই সঙ্গে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচন জাতীয় পার্টি 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা সহ বেশ কিছু বিষয়ে বিএনপির সঙ্গে মতানৈক্য কাটেনি দলগুলোর। এই অবস্থায় দাবি আদায়ে 3 দিনের কর্মসূচিতে রাজপথে রয়েছে জামাত, জামাতে ইসলামী সহ 60টি রাজনৈতিক দল। এর মধ্য দিয়ে নির্বাচন ঘিরে বাড়ছে উদ্বেগ ও শঙ্কা। এদিকে বিএনপির রাজপথে নামা রাজনৈতিক দলগুলোর কার্যক্রম রাখছে নিবিড় পর্যবেক্ষণে, কারণ নির্বাচন বিঘ্নিত হতে পারে এমন কোনো ফাঁদ পা দেবে না বিএনপি। জামাত সহ 7 দল রাজপথে। রাষ্ট্রকাঠামো সংস্কারে গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন গত মার্চ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করে আসছে। তবে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক একাধিক বৈঠক হলেও সমাধান আসেনি। এই অবস্থায় বৃহস্পতিবার থেকে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ কয়েকটি দাবিতে 3 দিনের কর্মসূচি চলছে 7 দলের। দলগুলো হচ্ছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, Bangladesh খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নিজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এছাড়া পিআর এর ছাড়া বাকি 4 দাবিতে এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ পৃথক কর্মসূচি দিয়ে মাঠে নামবে বলে জানা গেছে। যদিও দলগুলো কাগজে কলমে কোনো জোটের কথা বলছে না, তবে তারা বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে কিনা জনমনে সেই প্রশ্ন তৈরি হয়েছে। আলোচনার টেবিলে যখন সমাধান হচ্ছে না, তখন দর কষাকষির টেবিলে আন্দোলনের চাপ হয়তো বাড়তি সুবিধা দিতে পারে জামাত ও সমমনা দলগুলোকে। জামাত সহ দলগুলোর বক্তব্য, তাদের আন্দোলন কারো বিরুদ্ধে নয়, জনগণের পক্ষে তারা আন্দোলন করেছে। তারা এই সরকারের আমলে জুলাই সনদ বা সংস্কারের আইনি ভিত্তি চান। পর্যবেক্ষণে বিএনপি জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে জামাত সহ রাজনৈতিক দলগুলোর কর্মসূচিতে সতর্ক দৃষ্টি রাখছে বিএনপি। এই কর্মসূচির ফলে দেশের রাজনীতিতে নেতিবাচক প্রভাবের আশঙ্কা করেছেন দলটির নীতি নির্ধারকরা। তারা বলছেন, বিএনপি যদি পাল্টা কর্মসূচি দেয় তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আবার অস্থিতিশীল হয়ে উঠতে পারে, দেখা দিতে পারে সংঘাত। বিএনপির দায়িত্বশীলরা বলছেন, জামাত এবং অন্যান্য দলগুলোর আন্দোলন দৃশ্যত সরকারের উদ্দেশ্য হলেও এর মূল বিরোধ কিংবা দ্বন্দ্ব মূলত বিএনপির সঙ্গে, কারণ জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, পিআর পদ্ধতিতে ভোট, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো বিষয়গুলোতে ভিন্ন মত আছে বিএনপির। তারা বলছেন, ঐক্যমত্য কমিশনে যখন জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে তখন রাজপথে আন্দোলনের ভিন্ন উদ্দেশ্য আছে। কেউ কেউ বলছেন, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল একজোট হয়ে মূলত বিএনপির বিপরীতে একটা বড় রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের দৃশ্যমান করতে চাইছে। লক্ষ্য আন্দোলনের মাধ্যমে একটা রাজনৈতিক জোট গড়া, যার টার্গেট বিএনপি। তারা বলছেন, দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে বিএনপি এই মুহূর্তে দেশে এমন কোন উত্তপ্ত পরিস্থিতি চায় না যা দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করবে। তবে দলটির সন্দেহ ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। তাই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যে কোনো পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী বিএনপি নির্বাচনকে উৎসবমুখর ও ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায়।
তবে রাজনৈতিক কর্মসূচিকে ঘিরে রাজপথে সংঘাতের সূচনা হতে পারে কিনা সেই আশঙ্কাও করেছেন বিএনপি। তারা বলছেন, রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি হলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন পক্ষ থেকে নানান ধরনের আন্দোলন হলেও রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আন্দোলনে নামার উদ্যোগ এবারে প্রথম। পরবর্তীত অবস্থায় ঐক্য ধরে রাখতে অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোকে আগে আলোচনার মাধ্যমে খুঁজতে হবে সমাধানের পথ। একে অন্যকে ছাড় না দিলে সংকট নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এজন্য সব পক্ষকে সংযত ও দায়িত্বশীল আচরণ করতে হবে, অন্যথায় বিভক্তি বিভাজনের এই সুযোগ নেবে পরাজিত শক্তি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।